ভারত-পাকিস্তানে উত্তেজনাকর পরিস্থিতিতে বাংলাদেশের সীমান্তে রয়েছে সতর্ক পাহারা। সেখানকার অবস্থা জানাতে কুড়িগ্রামের বুড়িমারী সীমান্ত থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ওয়াহিদুজ্জামান তুহিন। তুহিন, সেখানকার অবস্থা কেমন দেখছেন এবং নিরাপত্তা ব্যবস্থা কেমন?
জি প্রিয়া, আসলে কুড়িগ্রামের যে কয়েকটি সীমান্ত রয়েছে এটি আসলে বেশ কয়েকটি উপজেলাকে টাচ করেছে। আপনি জানেন যে কুড়িগ্রামের মোট ৯টি উপজেলার মধ্যে কিন্তু ৭টি উপজেলাই কিন্তু সীমান্ত রয়েছে। তো এর মধ্যে আমরা জানি যে বেশ নদী এলাকা রয়েছে, সেখানে নদী থাকার কারণে কিছু সেই সীমান্ত অরক্ষিত রয়েছে, যে কাঁটাতারের বেড়া, নদী ভাঙন সহ প্রকৃতিগত বিভিন্ন কারণে কিন্তু কাঁটাতারের বেড়া কিছু জায়গায় নেই। এছাড়াও যে জায়গাগুলোতে কাঁটাতার রয়েছে সেখানে আমরা দেখেছি বেশ কয়েকদিন থেকে যে ভারত পাকিস্তানের একটা যুদ্ধ অবস্থা বিরাজ করছে, সে কারণে তাদের সীমান্তে বিএসএফ এর যথেষ্ট তৎপরতা লক্ষ্য করা গেছে। অন্যদিকে গত ২ দিন ধরে যে আমরা দেখেছি যে বেশ কয়েকটি সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশের ঘটনা ছিল, সে কারণে কিন্তু বিজিবি এবং পুলিশ তাদের যৌথ টহল বৃদ্ধি করেছে আমরা দেখেছি। এবং পাশাপাশি স্থানীয় জনগণ যারা রয়েছে তারাও কিন্তু বেশ তৎপর রয়েছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তারাও জানাচ্ছিলেন যে আমি এই মুহূর্তে রয়েছি কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার গঙ্গারহাট সীমান্তে রয়েছে। এখানে দেখেছি যে এসে স্থানীয় মানুষজন জানাচ্ছিল যে তারা আতঙ্কে রয়েছে যে আসলে যে অবৈধ অনুপ্রবেশ যেটি হওয়ার ছিল সেটি আসলে যেন না হয়, এবং যদি তারা আসলেই বাংলাদেশি হয়ে থাকে তারা বলতে চাইলে সেটি আসলে আইনানুগ প্রক্রিয়া রাষ্ট্রীয়ভাবে তাদের ফেরত নেওয়া বা তাদের আনা এরকমের প্রক্রিয়া থাকলে তারা হয়তো কিছুটা আশ্বস্ত থাকতো। যেহেতু জোরপূর্বক রাতের আধারে বিএসএফ সদস্য তাদের ঠেলে দেওয়ার ঘটনা ঘটায়, তো সেটাও একটা আতঙ্কের কারণ বলে তারা মনে করতেছিল। এছাড়া তারা মনে করতেছিল যে সীমান্ত এলাকায় বিএসএফ এর যদি ভারী নজরদারি থাকে সেটাও তারা আতঙ্ক বলতেছিল। তো আমি সব মিলে সীমান্তের মানুষের সঙ্গে যেটি কথা বলে জেনেছিলাম যে আসলে সীমান্তের যে অরক্ষিত যে জায়গাগুলো রয়েছে, নদী এলাকাগুলো রয়েছে, তারা আশঙ্কা করতেছিল সেই জায়গাগুলোতে যদি আসলে যে পরিমাণ আসলে নজরদারি থাকা দরকার সেটি আরও বেশি যদি বৃদ্ধি করতে পারতো তাহলে তাদের যে মানে শঙ্কা, যেটা তাদের আশঙ্কা যে ভারতীয় বিএসএফ এর যে কোনো ধরনের আগ্রাসন রুখতে যেটি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যে তৎপরতা সেটি আরও বেশি পরিমাণ বৃদ্ধি করতে পারলে হয়তো কিছুটা আশ্বস্ত থাকবে সীমান্তের মানুষজন। তো এই ছিল আমার কাছে পরিমাণ।
তুহিন, ধন্যবাদ আপনাকে।